আমার এমন যন্ত্রণা শুরু হয়ে গেছে, আমার কাছে একটা ছুরি দাও, একটা চাকু দাও রে। দুনিয়ার সব যন্ত্রণা সহ্য হয়, প্রস্রাব বেদনা সহ্য হয় না। এটা এমন একটা বেদনা গো, আল্লাহর হাবিব বলেন এই অবস্থায় কোনো মা যদি মারা যায়, তাই মারা যাইতে দেরি হবে, জান্নাতে পৌঁছাই দিতে আল্লাহ দেরি করবে না। কত কষ্ট গো মা, কত কষ্ট করছে, মারে কষ্ট দাও, এই বাবারে কষ্ট দাও। শীতের রাত তুমি যেদিন দুনিয়াতে আসো, তোমার ডান পাশে শোয়াই দিছে, ডান পাশে প্রস্রাব করে দিছে। মা তোমারে বাম পাশে শোয়া দিছে, বাম পাশেও প্রস্রাব করে দিছ। বুকের উপরে শোয়াইছে, বুকের উপরেও তুমি প্রস্রাব করে দিছ। চতুর্পাশে প্রস্রাব লইয়া মা ঘুমায়, তবু মা তোমারে কষ্ট দেয় নাই। আজকে তুমি যখন বড় হইলা, ওই মায়েরে তুমি কষ্ট দাও। যুবক সন্তান রে, বৃদ্ধ বাবাজিরা আমার, আমার মতো কার জানি বাবা নাই রে, মুজাম্মেল হক আল হাবিবের মতো কার জানি আজ বাবা নাই। আজকে যদি চাও বাবার সেবা করবো, পারবা না। যেহেতু পারবা না, দুটি চোখের পানি যদি বাবার জন্য মায়ের জন্য ময়দানের মধ্যে ফেলে দিতে পারো, খোদার কসম দুই ফোঁটা চোখের পানি তোমার বাবার নাজাতের জরিয়া হয়ে যাবে। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির নাম শুনছেন? বিশিষ্ট একজন বুজুর্গ। হজের উদ্দেশ্যে এই কথাটা বলেই শেষ করে দিই, মক্কায় রওনা দিছে, যাইয়া বাইতুল্লাহ তওয়াফ করতেছে। বিশাল বড় কথা, বাইতুল্লাহ তওয়াফ করতেছে। বাজান দিলটা নরম করে দেই, চক্ষু দুটা বন্ধ করে দেই। এই কথাগুলো শোনার পরে যদি দুই ফোঁটা চোখের পানি পড়ে, এ মাহফিল সাক্ষী রইল, এই দুই ফোঁটা চোখের পানি আপনার বাবার নাজাতের জরিয়া হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। দিলটা নরম করে দিই, চক্ষু দুইটা বন্ধ করে দেই, মাথাটা ঝুঁকায় দিই। জুনায়েদ বাগদাদি বাইতুল্লাহর তওয়াফ করতেছে। জুনায়েদ বাগদাদি দেখে একটা যুবক সন্তান বাইতুল্লাহর তওয়াফ করতেছে, হাত দিয়া রক্ত ঝরতেছে, মাথা দিয়া রক্ত ঝরতেছে, পা দিয়া রক্ত ঝরতেছে। জুনায়েদ বাগদাদি কিছুক্ষণ দেখার পরে দাঁড়ায়া দাঁড়ায়া কিছুক্ষণ এই দৃশ্য দেখার পরে যুবকটার কাছে চলে গেছে। আরে যুবক, তোর হাত দিয়া রক্ত ঝরে, তোর মাথা দিয়া রক্ত ঝরে, পা দিয়া রক্ত ঝরে, এমন অবস্থায় তুই বাইতুল্লাহর তাওয়াফ করস কে? যুবক কয়, আপনারে বললে কাজ হবে কি? আমি বলবো না, বলবো না। কয় বল না আমারে। কয় না, আপনারে আমি বলবো না। জুনায়েদ বাগদাদি কয় বল। কয় না, আপনার কাছে বলবো না, আমি বড় একটা মামলার আসামি, আমি যেই মামলার আসামি, এই মামলা থেকে মনে হয় জীবনে কোনোদিন খালাস পাবো না। কই বল না রে আমার কাছে বল। আমার আল্লাহ তু কইছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ উদউনি আস্তাজিব লাকুম। আমার ডাক, আমারে ডাকতে দেরি হবে, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দিতে দেরি করব না। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাকতে ডাকতে, আল্লাহ রে ডাকতে ডাকতে জীবন চলে যাক। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। ওই আল্লাহ রে ডাকতে ডাকতে যদি জীবন চলে যায়, জীবনটা ধন্য হয়ে যাবে। ওই আল্লাহর জন্য কানতে কানতে যদি জীবন চলে যায়, জীবনটা ধন্য হবে কি হবে না? চোখের পানি ফেলে রে যুবক, মায়ের জীবনে কত কষ্ট দিছ, বাবারে কত কষ্ট দিছ, ওই মাছ দুনিয়ায় নাই রে, বাবা আজ দুনিয়ায় নাই। যুবকটা বলে, হুজুর আপনারে কইলে কি হবে, আপনি কে? তুমি আমারে চিনো না, আমি হইলাম জুনায়েদ বাগদাদি। যুবক বলে, আমি আপনার নাম শুনেছি, আপনার নাম শুনে নাই কে? এই মাঠে যারা আছেন যদি প্রশ্ন করি জুনায়েদ বাগদাদির নাম শুনছেন, সবাই এক বাক্যে বলবে নাম আমরা সকলেই শুনেছি। জুনায়েদ বাগদাদির নাম যখন শুনছে, হুজুর এমন একটা মামলার আসামি আমি গো, যেই মামলা থেকে নিস্তার পাওয়া কোনোদিন সম্ভব হবে না। ওই আল্লাহর রহমত থেকে নৈরাশ হতে চাও কেন? লা তাকনাতু মির রহমাতিল্লাহ, কস না আমারে। আমার যুবক কয়, হুজুর আমি মায়ের একটা মাত্র সন্তান গো, আমার মায়ের আর কোনো সন্তান নাই। মা আমারে বিয়ে করাইলো, মায়ের মনে বড় শখ বউয়ের রান্না খাবো। এরকম শখ আমাদের বাবাজিদের আছে না, মাদের আছে না? আমি বলি লাল টুকটুকি বউটা যেদিন তোমার ঘরের সামনের দরজা দিয়া ঘরের মধ্যে ঢুকছে গো, ওই দিনের ওই ঘরের শান্তিটা পিছনের দরজা দিয়া পালায়ন করেছে। কথা কও ঠিক কিনা? হুজুর আমার মা আমার বিয়ে করাই দিল, কিছুদিন শান্তিতে কাটাইলাম ছয় মাস পর্যন্ত। হুজুর আমি ব্যবসায়ী মানুষ, ব্যবসার উদ্দেশ্যে ছয় মাসের জন্য বের হয়ে যাইতাম। হুজুর শাশুড় আমার মায়ের সঙ্গে আমার বউয়ের সঙ্গে শুধু ঝগড়া লাগে। আমি তাকায়া তাকায়া দেখতাম আমার মায়ের কোনো দোষ নাই, আমার বউয়ের দোষ। তারপরও আমি আমার মায়ের কইতাম একটু ধৈর্য ধরলে হয় কি, পরের মেয়ে আমার ঘরের মধ্যে চাপাইয়া দিছ, আমার মতো কি সে তোমারে আপন করে নিবে, আমার মতো কি আপন করে নিবে, আমার মতো কি সে তোমারে আদর করবে। হুজুর আমার বউ কিছুদিন পর আমার কাছে প্রস্তাব দিল, তোমার মায়ের সাথে এক পাতিলে আমি খাবো না। নাউজুবিল্লাহ কন্যা, এমন বউ এই এলাকায় আছে না নাই? কথা কয় না, আছে না নাই? এমন বউ এলাকায় আছে না নাই? হায় রে।